জীবনে এমন কিছু মুহূর্ত আসে তখন জীবন আমাদের যেই দিকে নিয়ে যায় সেই দিকেই যেতে হয়। এই তো সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি রান্না বাড়া করেছি সেই সব কিছুই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দুপুরে রান্না বাড়া থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি, কারণ আপনাদের ভাইয়া যেহেতু বাসায় নেই সেহেতু আজকে সবাই মিলে একসাথেই রান্না বাড়া করা হচ্ছে। এজন্য প্রথমে হচ্ছে বেগুন ভাজিটা বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ছোট ছোট যে বেগুন রয়েছে সেগুলো আমি প্রথমে কুচি করে কেটে তারপর পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ হলুদ সব কিছু একসঙ্গে দিয়েই ভাজিটা করে নিয়েছি। এখন আমার ভাজিটা হয়ে গেছে, এই ভাজিটাকে নামিয়ে ফেলবো। যাই হোক, এখন পাশে চোলাতে লাউয়ের তরকারি বসিয়ে দেব। যেহেতু অনেক মানুষ এজন্য অনেক বড় একটা কড়াইতেই রান্না করতে হচ্ছে পুরো একটা লাউ। আপনাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম আপনাদের ভাইয়া ঢাকায় গিয়েছে ডাক্তার দেখানোর জন্য, আর সেইখানে যে মহা বিপদ ঘটেছে, আমার ননদের ছেলেটা অনেক বেশি অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। এজন্য জীবন যেই দিকে যখন নিয়ে যায় তখন সেই দিকেই যেতে হয়, আর এই যে বড় বিপদে ধৈর্য ধারণ করা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। যাই হোক, আল্লাহকে সুস্থ করে দিক এটাই কামনা করি। এখন এই তো লাউগুলো ধুয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছিলাম, আর এই যে ঝোলে যখন বলক উঠে গেছে তখনই লাউটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। তারপর এখন মাছগুলো ভাজি করার জন্য ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন ভালো করে মাখানো হয়ে গেছে। এখন তেলটা গরম করে মাছগুলোকে দিয়ে ভাজি করে ফেলবো। এইদিকে আবার এই যে মাছগুলো দেওয়ার পর পর একটু দেখুন এই যে কোড়া করা হয়ে যাচ্ছে, তখনই আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। বেশিটা কড়া হয়ে গেলে কিন্তু ভাজি করতে অনেক সমস্যা হয়। এখন আমি বেশি করে তাওয়া ভরে একেবারে মাছ দিয়ে দেব। আর আমি মাছ ভাজি করতে গেলে একেবারে পুরো তাওয়াই দিয়ে দিই, যাতে দুইবার বা একবারেই মাছটা ভাজি করা হয়ে যায়, তাহলে কিন্তু গ্যাসটা একটু কম খরচ হয়। যাই হোক, এদিকে মাছের একটা পিঠ ভালো করে ভাজি করা হয়ে গেছে, তখন উল্টে দিয়ে আরেকটা পিঠ ভাজি করে নিচ্ছি। আর এইটা যেহেতু চাষের কই, সেটা একটু কড়া করে ভাজি করতে হবে, না হলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। যাই হোক, একবার মাছ ভাজি করা হয়ে গেছে, এবার সেকেন্ড বার আবার ভাজি করার জন্য দিয়ে দিচ্ছি। তো মাছ দিতে দিতে দেখি আর দুই পিস বা তিন পিস রয়েছে, তখন সেইগুলো একটু জায়গা করে করে দিয়ে নিলাম। এখন এইদিকে লাউটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন আরও একটু জাল করে নেব। আর এইদিকে আমার মেয়ের জন্য একটু সেমাই রান্না করে নেব, তার জন্য প্রথমে দুধ চিনি দিয়ে জাল করে নিয়েছি, আর লবণ দিয়ে সেমাই দিয়ে এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এদিকে মাছগুলো সব ভাজি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পর আর এত মাছ তো আর শুধু লাউ রান্না করলে হবে না, আরও একটা তরকারি রান্না করা হবে। কিন্তু সেই তরকারিটার ভিডিওটা একেবারেই করতে পারিনি। এইদিকে সেমাইটা আমার হয়ে গেছে। আর এই যে এখন হচ্ছে লাউয়ের ভেতর মাছগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু আমার লাউ রান্না একেবারেই শেষ। লাউটা একেবারে কচি ছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।